সম্মানিত বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি খুবই গুরুত্বপূর্ণ এবং রহস্যময় একটি ভিডিও নিয়ে এসেছি। আপনি কি জানেন একটি মেয়ে কখন আপনাকে খুব বেশি মিস করে এবং পাগলের মতো আপনাকে খোঁজে? এবং সত্যিকার অর্থে যদি কোনো কোনো মেয়ে আপনাকে পাগলের মতো আপনাকে খুঁজতে চায় আপনি মনে করেন, বা আপনাকে অনেক বেশি মিস করক আপনি মনে করেন, তাহলে এখানে কিছু সাইকোলজিক্যাল, কিছু বৈজ্ঞানিক কিছু ব্যাপার আছে। সেই ব্যাপারগুলো যদি আপনি মেনে চলেন তাহলে দেখবেন যে সে আপনাকে পাগলের মতো খুঁজবে এবং আপনাকে সে সে আপনাকে পূর্বের থেকে আরও অনেক বেশি ভালোবাসবে এবং মিস করবে। তো চলুন সেই সাইকোলজিক্যাল বা বৈজ্ঞানিক যে তথ্যগুলা, সে তথ্যগুলো আপনাদের সাথে আলোচনা করি। দেখেন, একটি মেয়ে সাধারণত খুব অ্যাভেলেবেল কোনো ব্যক্তিকে সে বেশি মিস করে না। আপনি তাকে, সে আপনাকে মিস করার পূর্বে যদি আপনি তাকে অনেক বেশি মিস করেন, তার সাথে বেশি ঘেঁষাঘেঁষি করেন, বেশি যোগাযোগ করেন, সে আপনাকে মেসেজ দেওয়ার সাথে সাথে আপনি তাকে রিপ্লাই দিয়ে দিচ্ছেন, বা আপনাকে সে ফোন করার সাথে সাথে আপনি তাকে উত্তর দিয়ে দিচ্ছেন, তখন তার মাইন্ড সেট আপ হয়ে যাব যে ওইটা তো সে তো আমাকে আমার জন্য খুব অ্যাভেলেবেল, মানে সে আপনাকে খুব বেশি মিস করবে না। আর সাধারণত আপনারা খেয়াল করে দেখেন, আপনাদের সেটা ওয়াইফ হইতে পারে বা সেটা আপনাদের গার্লফ্রেন্ড হইতে পারে। দেখেন, যে ব্যক্তি আপনাদের খুব নিকটতম থাকে, খুব কাছাকাছি থাকে, তাকে নিয়ে সে কিন্তু তত বেশি তার মাথা মাথা ব্যথা নাই, মানে তার বেশি চিন্তা নাই, সে আপনাকে বেশি গুরুত্ব দিবে না। কিন্তু আপনি কখনো কখনো একটু আড়াল হয়ে যাবেন, একটু অদৃশ্য হয়ে যাবেন। যখন আপনি একটু অদৃশ্য হয়ে যাবেন এবং একটু আড়াল হয়ে যাবেন, তখন দেখবেন যে ওই মেয়েটি আপনাকে খুব মিস করা শুরু করবে, যে কি হলো, সে আমাকে না বলে, যে আমার জন্য এত পাগল, সে আমাকে না বলে আজকে এক সপ্তাহ কোথায় চলে গেল, আমার সাথে একটু খোঁজ নাই, খবর নাই। তখন দেখবেন যে সে আপনি সে আপনাকে পাগলের মতো সে মিস করবে। এবং কখনো সাথে সাথে তার মেসেজের উত্তর নিয়ে কখনো ব্যস্ত থাকবেন না। তার ফোন করার সাথে সাথে অ্যান্সার করার জন্য পাগল হয়ে যাবেন না, অনেক বেশি কথা বলার জন্য পাগল হয়ে যাবেন না, তার কাছে একটু অদৃশ্য থাকবেন, তাহলে দেখবেন যে তার কাছে আপনার অনেক গুরুত্ব বেড়ে যাবে। আর সাধারণত একটা মেয়েরা একটা ছেলে তার ভবিষ্যৎ নিয়ে যত বেশি ব্যস্ত থাকে, ওই সমস্ত ছেলেকে তারা বেশি পছন্দ করে এবং তাদেরকে তারা বেশি মিস করে। আর যে সমস্ত ছেলেরা তাদের স্কিল নিয়ে, তাদের ভবিষ্যৎকে বাদ দিয়ে তাদের একটা যে সমস্ত ছেলেরা তাদের জীবনের স্কিল নিয়ে বা ভবিষ্যৎকে বাদ দিয়ে শুধু মেয়ের পিছনে শুধু দৌড়ায়, ওই সমস্ত ছেলেদেরকে মেয়েরা সাধারণত পছন্দ করে না। যে সমস্ত এক কথায় যে সমস্ত ছেলেরা একটু ছেঁচড়া টাইপের, যে ছেলেটা একটা মেয়ের কাছে অনেক বেশি অ্যাভেলেবেল হয়ে যায়, যখন চায় তখনই পায়, যখনই টেলিফোন করে তখনই পায়, যখন মেসেজ করে তখনই উত্তর পায়, হ্যাঁ, যখনই বলে যে আমার সাথে একটু দেখা করো তখনই সাথে সাথে পায়, ওই সমস্ত ছেলেদেরকে মেয়েরা পছন্দ করে না। এবং মিস তো দূরের কথা, তাদেরকে তারা কখনো ভালোই বাসে না। এবং দেখা যাচ্ছে অনেক সময় ভালোবাসলেও তারা অনেক সময় তাদেরকে অনেক বেশি আঘাত দিয়ে দেয়। ওই যে প্রেমের আঘাত বলে না, অনেক বেশি আঘাত দিয়ে দেয়। কারণ হলো আপনি তার কাছে বেশি অ্যাভেলেবেল হওয়ার কারণে তার কাছে আপনার গুরুত্বটা একটু কমে গেছে, তার মেন্টালিটিটা, তার মাইন্ডটা, এটা একটা সাইকোলজিক্যাল ব্যাপার। ওই আপনার জন্য তার কোনো ফিল থাকে না, আপনার জন্য তার কোনো কোনো চিন্তা থাকে না, কারণ আপনাকে তো সে সবসময় যে কোনোভাবে সে আপনাকে পায়। আপনি তার জন্য পাগল, সে সে আপনার জন্য কি পাগল হবে, আপনি তো তার জন্য পাগল। সেজন্য কি হয়, সে মানে আপনি আপনার গুরুত্বটা তার কাছে বেশি না, মানে খুবই কম গুরুত্ব আপনার। তো কম গুরুত্ব হওয়ার কারণে এই সেই আপনাকে নিয়ে অনেক বেশি তার ভাবনা, কল্পনা জগৎ সে বেশি থাকে না। তো আপনি যতই তাকে তার কাছে গিয়ে তার সাথে ঘেঁষতে চান বা তাকে আপনার আপন করতে চান, ওই তার কাছে গুরুত্ব কম হওয়ার কারণে, তার মাইন্ডটা মাইন্ড সেট আপটা ওইভাবে হওয়ার কারণে দেখা যাচ্ছে আপনি তার কাছে গুরুত্ব পাবেন না। দেখা যাচ্ছে ম্যাক্সিমাম ছেলে আজকে ওই নিজের গুরুত্বটাকে কমিয়ে অ্যাভেলেবেল হওয়ার কারণে ওই সমস্ত ছেলেরা বেশিরভাগ মেয়েদের থেকে ছেঁকা খেয়ে তাদের লাইফ বরবাদ করে ফেলছে। ওভারঅল কথা হচ্ছে যে এটা একটা সাইকোলজিক্যাল বৈজ্ঞানিক ব্যাপার। আমি আজকে খুঁজে বের করছি যে একটা মেয়ে সাধারণত আপনাকে তখনই ভালোবাসবে বেশি, তখনই বেশি মিস করবে, যত বেশি আপনি দূরত্বটা একটু মেনটেন করবেন এবং তার কাছে যত বেশি অ্যাভেলেবেল হবেন না, যত বেশি তার থেকে একটু আড়াল হওয়ার চেষ্টা করবেন, তত বেশি আপনাকে সে মিস করবে। আর কখনো কখনো আপনি আপনার স্কিল, আপনার কর্মব্যস্ততা নিয়ে মাঝে মধ্যে স্ট্যাটাস দিবেন যে আপনি খুব বিজি আছেন, তখন সে আপনাকে খুব মিস করবে যে সে খুব ব্যস্ত আছে তার কর্ম নিয়ে, ওকে ফাইন, এটা আমি পছন্দ করি, কিন্তু সে কোনো আমাকে ভুলে গেলে কিনা, তখন দেখবেন যে সে আপনাকে ফোন করে বসবে যে তোমার কি অবস্থা, কেমন আছো, কোথায় আছো। এবং তারা কিন্তু আসলে প্রকৃতপক্ষে ওই ধরনের ছেলেদেরকে বেশি পছন্দ করে যে সমস্ত ছেলেরা তার কর্ম নিয়ে সবসময় ব্যস্ত থাকে। কথা হচ্ছে যে আপনি একটা মেয়ের কাছে খুবই লাইফ হেল্পফুল লাইফ নিয়ে তার সাথে চলাফেরা করবেন, পার্সোনালিটি নিয়ে চলাফেরা করবেন এবং তার কাছে অ্যাভেলেবেল হবেন না।
আপনি আপনার স্কিল নিয়ে, আপনার কর্ম নিয়ে সার্বক্ষণিক ব্যস্ত থাকবেন, তাহলে দেখবেন যে আপনাকে একটা মেয়ে অনেক বেশি মিস করবে এবং স্মরণ করবে এবং সেই সম্পর্কটা অনেক দূর এগিয়ে যাবে। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, একটা কমেন্ট করবেন এবং যারা নতুন অবশ্যই miazi philosophy চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখবেন এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে। এবং যারা আগে সাবস্ক্রাইব করছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।